বন্ধুরা, ঘড়ির কাঁটায় রাত দুটো সাতান্ন, আর হিসেব মতো আজকে পঁচিশে জানুয়ারি। তো এই সরস্বতী মূর্তির আদলে একটা ছোট্ট এক ফুটের ভেতর একটি প্রতিমা অর্ডার দিয়েছিল পারমিতাদি, এবং আমি তার জন্য এই মূর্তিটা বানিয়েছি। তো আজকে এই মূর্তির আপডেট আমি তোমাদের দেখাচ্ছি, কারণ ছাব্বিশ তারিখ রবিবার এই তিনটে মূর্তির টোটাল ডেলিভারি রয়েছে। এই মূর্তিটা ইন্দ্রাণীদির প্রতিমা, এবং মুখটা আমি এমনি মুখ লাগিয়ে দিয়েছিলাম, অর্থাৎ এইরকম মুখ লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ইন্দ্রাণীদি বলছিল যে সাবেকি টানা চোখের মুখ নেবে, তো সেই জন্য আমি মুখটা আপাতত ভেঙে দিয়েছি এবং আমি কালকেই হয়তো এটা লাগিয়ে কমপ্লিট করব। তো ছোট্ট একটা কাজের আপডেট, এই ঠাকুর নাচের ঠাকুরটা অভিষেক দার এখনও কমপ্লিট করতে পারিনি, আর এই ছোট্ট ইন্দ্রাণীদির ঠাকুর। তো একটা ছোট্ট ইনফরমেশান দিই, সেটা হচ্ছে তোমরা অনেকে জিজ্ঞেস করো আমি বীণা কীভাবে তৈরি করেছি। এক্স্যাক্ট আমার নাম মনে পড়ছে না, কিন্তু একজন তো প্রায়ই কমেন্ট করো যে দাদা বীণা তৈরির ভিডিও দাও। এখানে আমি একটা ছোট্ট গোল মাটির মতো বানিয়ে নিয়েছি বীণার বসের জন্য, এবং যেহেতু ঠাকুরটা এক ফুটের মধ্যে, দেখো একটা তুলির সাইজ, তো সেই জন্য আমি এখানে পাটকাঠি ইউজ করেছি এবং পাটকাঠির পেছনে পেরেক দিয়ে কিন্তু একটা ছোট্ট বস মতো লাগিয়ে নিয়েছি, যেটাতে বীণা হচ্ছে। আর বড় ঠাকুরের ক্ষেত্রে আমি এই দেখো বাটাম ইউজ করেছি, আর টেকনিক হিসেবে সেম জিনিসই ইউজ করেছি। একটা মাটির মানে বল বানিয়েছি, তার মধ্যে একটি বাটাম গুঁজেছি এবং তার পেছন দিকে একটা ওই ছোট্ট বস মতো পেরেক দিয়ে আটকে নিয়েছি। আর বিনার রিটফিটের জন্য এই পেরেক আটকে তার উপর আমি গোল ছোট্ট ছোট্ট মাটির ইয়ে করে দেবো, কানগুলো করে দেবো আর কি। তো এমনি করে আমি বীণা তৈরি করি। কৃষ্ণকান্ত সাধুকালার বাড়ির ঠাকুরের প্রথম লুক দেখে নাও। কমপ্লিট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। অনেক রাত অবধি কাজ করছি, চোখ মুখের অবস্থা খুব খারাপ, তো প্রচুর প্রেশার যাচ্ছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঘুমাতে হবে।